ভিডিওটি সব মেয়েদের দেখার অনুরোধ রইল। এক, সবার আগে নিজের ক্যারিয়ার করবেন, এই জিনিসে কোনো কম্প্রোমাইজ করবেন না, মইরা গেলেও না। দুই, আত্মসম্মান আত্মমর্যাদা কখনো বিসর্জন দিবেন না, তাতে মরে যেতে হলে যাবেন। তিন, চোখ বন্ধ করে কোনো পুরুষকে বিশ্বাস করবেন না। গণহারে ট্রাস্টের কথা বলছি, ট্রাস্টওয়ার্দি ম্যান অবশ্যই আছে। পুরো ফেরেস্তা মার্কা স্যার, বাবার বন্ধু, বাবার ফ্রেন্ড, মামার ফ্রেন্ড, বড় ভাইয়ের বন্ধু, একদম ফ্যামিলি পার্সন, এরকম এমন কারোর সাথে একা কোথাও থাকবেন না। Be careful who you trust, the devil was once an angel. চার, বান্ধবীর বাসায় যেতে হলে পরিবারকে জানান, ফোন নাম্বার মা বাবা ভাই বোন বড় ভাই বোনকে দিয়ে যান। সবসময় নিরাপদে যত দ্রুত সম্ভব বাসায় ফিরবেন। রাতে চেষ্টা করবেন না থাকার, থাকলেও বাসার পরিবেশ দেখে নিয়েন। পাঁচ, নিজের গাট ফিলিংসকে সবসময় প্রাধান্য দিবেন। দেখে কিছুই মনে হয় না খুব ভালো মানুষ, কিন্তু মন কেন জানি ব্যক্তি তাকে পছন্দ করতে চাচ্ছে না। এমন হলে সেই ব্যক্তি থেকে 100 হাত দূরে থাকবেন। Trusting your gut feelings is often the best strategy of yourself. ছয়, নিজের আবেগ সবসময় নিয়ন্ত্রণে রাখবেন। মেয়েরা আবেগের কারণে ভিকটিম হয়। সাত, ফ্যামিলিকে সবসময় পাশে রাখবেন। ফ্যামিলিকে বিশেষ করে মাকে বন্ধু বানান, তার সাথে সব যেন শেয়ার করা যায় এমন ভাবে সম্পর্ক করবেন। বাবা মায়ের গোপনে কিছু করবেন না, ভিকটিম হলে আপনি হবেন, তখন মা বাবা এটাই ভাববে মেয়েটা আমাদেরকে কিছু বললো না। আট, শুনেন, কাউকে বিশ্বাস করার আগে 100 বার ভাববেন। You read it right 100 বার। নয়, নিজেকে ভালোবাসেন, এটা খুব দরকার। আপনি কালো, শর্ট, মুখে ব্রণ, বিলিভ মি, এগুলো কিচ্ছু না। আল্লাহ আপনাকে যেভাবে বানিয়েছেন আপনি সেভাবেই সুন্দর। আপনার মেধা, ব্যক্তিত্ব দেখে যেন একটা ছেলে দীর্ঘশ্বাস ফেলে, নিজেকে ওইভাবেই তৈরি করেন। 10, সবসময় সত্যকে পাশে রাখবেন। মিথ্যা অনেক সহজ, কিন্তু তা সবসময় ক্ষণিকের জন্য, সত্য সবসময়ের জন্য, তা যত কষ্টেরই হোক। 11, জীবন অস্বাভাবিক সুন্দর। জীবন সবসময় সুন্দর। হতাশা, আনএক্সপেক্টেড ক্রাইসিস, আনএক্সপেক্টেড ইনসিডেন্টস, এগুলো লাইফের পার্ট। ও আচ্ছা এমন হলো, ঠিক আছে, এরপর কি? লাইফের প্রতি এমন অ্যাটিটিউড রাখলে লাইফ আর সুবিধা করতে পারে না। পেন দেওয়ার আগে ভাবে এর পেন দিয়ে লাভ নেই। 12, মাটি এখন পায়ের নিচে, একদিন এটা আমার আপনার 3.5 হাত পরিমাণ উপরে থাকবে। আমাদের জন্য একসময় অন্যরা প্রার্থনা করবে, তার আগে নিজের প্রার্থনা নিজেই অন্তত যেন করি। 13, গাড়ির ড্রাইভার, অ্যাপার্টমেন্টের দারোয়ান, এই দুই দলের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। এই দুই দলের মানুষ বিপদে চরম সাহায্য করে। বুদ্ধিমানেরা এখানে কি বলি নাই তাও কিন্তু বুঝবে। 14, অতীত নিয়ে একদম ভাববেন না, তবে অতীত থেকে শিক্ষা নেবেন। সুন্দর একটা স্মৃতি কি দ্বিতীয়বার একইভাবে আনন্দিত করবে আপনাকে? অবশ্যই না। নো নেভার। প্রথমবারের থেকে কম আনন্দের অনুভূতি দিবে। তাহলে অতীতের দুঃখ কেন বারবার কাঁদাবে? সময় নাই অতীত নিয়ে ভাবা। এভাবে ভাবেন, trust me, you will be happier. আর এই কথাগুলো মেনে চললে সত্যি আপনি জীবন অনেক বেশি হ্যাপি হবেন, কারণ সময় একবারই আসে, সময় কিন্তু বারবার আসে না। আর সময় কারোর জন্য থেমে থাকে না। আপনি আজ যে পাগলামিগুলো করছেন তা অতীতে ভাববেন আর আপনি হাসবেন। তাই আগে থেকে নিজেকে মেচিউর করে তুলুন। কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।